আসসালামু আলাইকুম, this is Unorthodox Traveller. অনেক দিন পর বের হইলাম সফরে। অনেক দিন বলতে কতদিন হলো, তাও মনে হয় মাসখানেক হয়ে গেছে। শীতের রাত, বাইরে টেম্পারেচার অ্যারাউন্ড এখন কত, 16-17 ডিগ্রি সেন্টিগ্রেড হবে মনে হয়। মারাত্মক ঠান্ডা, সেই সাথে শৈত্যপ্রবাহ চলতেছে। That means ঠান্ডা বাতাস, প্রচুর ঠান্ডা বাতাস আছে। এই কারণে কি করতে হচ্ছে, আমাকে কয়েক স্তরে পোশাক পরতে হয়েছে। কয়েক স্তরে বলতে আমি যেটা নর্মালি ইউজ করি, আমার এখন আপনার আছে হলো থার্মাল টাইস বলে বা থার্মাল ইনার বলে, থার্মাল ইনার উপরে এবং নিচে, তারপর একটা sweat shirt, then riding jacket with এর একটা থার্মাল লাইনার বা থার্মাল ইনারও আছে ইনবিল্ট। এই যে দেখেন ট্রাক মামা, you should know, কি ঢুকে যাবা, কথা শোনো না কেন? তো আর এরপরে এই যে লং গ্লাভস নতুন কিনলাম আলি এক্সপ্রেস থেকে। এ কোন দিকে যায়? ওকে, এত ট্রাক কেন? না, জায়গা দিবে না। পিছনের ট্রাকটা আমার জায়গা দিবে না। ওকে, প্যান্টের ক্ষেত্রেও থার্মাল লাইনার, তারপরে রাইডিং প্যান্ট, নিচে লং শু। কি জায়গা দিবা না? কেউ জায়গা দিবা না? অবশ্যই you should. আর কত নাটক করবা, বহুত হইছে। জায়গা পাইলেই আর জায়গা দেবে না, বাহ নাটক। তো ওভারটেক করার সময় ভাই অবশ্যই দেখে শুনে, হ্যাঁ। তো শীতকালে তারপরেও গতকালকে একটা চেস্ট গার্ডও কিনছি। অবশ্যই শীতকালে যেই পোশাকই পরেন না কেন, বুকে কিন্তু আপনার বাতাস লাগেই। হ্যাঁ, আর আমার যেহেতু ইন্ট্রুডার গাড়ি, একদম সোজা হ্যান্ড সোজা বসে থাকতে হয়, বুকে উইন্ড ব্লাস্টটা মারাত্মক। এই কারণে আমি শীতের দিনে অবশ্যই অবশ্যই এই চেস্ট গার্ড ব্যবহার করি।
আর কি বলবো, হেলমেটের নিচে কিন্তু আমি আরও একটা জিনিস ব্যবহার করি, সেটারে বলে হলো আপনার নিনজা ক্যাপ। কিছুদিন আগে মনে হয় বাইক বিডির প্রোগ্রাম থেকে ডিসিএস থেকে মনে হয় কিনছিলাম, বা কোনো একটা ব্র্যান্ডের, আমার অ্যাকচুয়ালি মনে নাই, 200 টাকার মতো নিয়েছিল। আর একটা মাফলার গলায় পেঁচায় রাখছি, যে কারণে বাতাসটা আর কি গায়ে লাগতেছে না। আর আরও একটা জিনিস করছি, সেটা হলো আমার helmet white visor, transparent visor, white তো বলা যায় না, ট্রান্সপারেন্ট ভাইজর। আর ভিতরে আমি খুব সম্ভবত মোটো উলফের হবে একটা পিনলক না, ওইটারে কি বলে, যে থিন যে প্লাস্টিক পেপার আর কি, অ্যান্টি ফগ পেপার, ওইটা ইউজ করতেছি। তো আলহামদুলিল্লাহ, যে কারণে আমার ভিতরে ফগ জমতেছে না, নিরিবিলি চলতেছি। তো শীতকালে যদি রাতে রাইডিং করেন অবশ্যই এই জিনিসগুলো ফলো করবেন। আর অবশ্যই পায়ে চেষ্টা করবেন থার্মাল, মানে শীতের যে মোজা, এই মোজাগুলো ব্যবহার করার। সবাইকে ধন্যবাদ।